DVR এবং অ্যানালগ ক্যামেরার সেটআপ। তো DVR এবং অ্যানালগ ক্যামেরার সেটআপের পূর্বে ক্যামেরা থেকে ডাটা বা ভিডিও সিগন্যাল DVR পর্যন্ত পৌঁছানোর জন্য যে একটি ক্যাবেল ব্যবহার করা হয় সেই ক্যাবেলটি আমরা দেখব। ক্যাবেলটি কোক্সিয়াল ক্যাবেল নামে মার্কেটে অ্যাভেলেবেল, তবে এক্ষেত্রে আমরা ইথারনেট ক্যাবেলও ব্যবহার করতে পারি, অর্থাৎ Cat5e বা Cat6e network cable যেটা আমরা বলি সেটাও আমরা ব্যবহার করতে পারি। কোক্সিয়াল ক্যাবেলটি দুটি তার আলাদা করা থাকে, সরাসরি BNC cable অথবা ভিডিও বেলুনের মাধ্যমে সংযুক্ত করা যায়। কিন্তু আমরা যদি নেটওয়ার্ক ক্যাবেল ব্যবহার করি সেক্ষেত্রে নেটওয়ার্ক ক্যাবেলের চারটি পেয়ার কালার দেখে দুই সাইডেই একই রকম কালার দেখে দুইটা পেয়ার তৈরি করে নেব আমরা। সবসময় আমাদের মনে রাখতে হবে অবশ্যই এক পাশে আমরা যে চারটি তার নেব অপোজিট পাশে সেম চারটি তার আলাদা করব। এরপরে আমরা ভিডিও বেলুনের সাথে সংযুক্ত করে দেব। ভিডিও বেলুনটা প্লাস এবং মাইনাস দুটো সাইন দেওয়া আছে। এটাও খেয়াল রাখতে হবে আমরা এক পাশে যে কালারের পেয়ারটি সংযুক্ত করব ভিডিও বেলুনের অপোজিট পাশে সেম কালারটি সংযুক্ত করব প্লাসে। সো আমরা যদি ভালোভাবে দেখে প্লাসটি সংযুক্ত করতে পারি, মাইনাসটি অটোমেটিক্যালি পারফেক্টলি সংযুক্ত হবে। আমরা ইন্টারনেট ক্যাবেলটির অরেঞ্জ কালার সম্বলিত পেয়ারটি পজিটিভের জন্য সিলেক্ট করে নিই এবং ভিডিও বেলুনের পজিটিভ সাইন চিহ্নিত পাশে রেখে নেগেটিভ এবং পজিটিভ দুইটি তার সংযুক্ত করে দিই। এক্ষেত্রে ভিডিও বেলুনের পিন দুটিকে একটু জোরে প্রেস করতে হবে। ভালোভাবে চেক করে নিই। চলে যাই অপোজিট পাশে। মনে রাখতে হবে আমরা পজিটিভের জন্য অরেঞ্জ কালার সম্বলিত পাশটি বেছে নিয়েছিলাম। এই পাশেও ঠিক অরেঞ্জ কালার সম্বলিত তারটি আমি বেছে নেব পজিটিভের জন্য। আমাদের অ্যানালগ ক্যামেরা DVR সাথে কানেকশনের জন্য যে ক্যাবেলটি দরকার সেটি প্রস্তুত হয়ে গেল। চলুন সরাসরি দেখি কিভাবে এটি ক্যামেরা থেকে DVR এর ডাটা ট্রান্সমিট করে।